কথাটা শুনুন, আমার মরণকালে ডুলবেলা বাজাইও ও তরিকার ভাই। কথাটা মনোযোগ দিয়ে শুনুন, কি কথাটা? আমার মরণকালে ডুলবাসি বাজাইও ও তরিকার ভাই, হ্যাঁ, কালেমা কালামো ভাই আমার কিছু দরকার নাই। কালেমা বুঝতেছেন তো, কালেমা কালামো ভাই আমার কিছু দরকার নাই। আমার মৃত্যুর সময় আমার গাউসে দনের, মৃত্যুর সময় আমার গাউসে দনের গুণকীর্তন গাইয়া আমার মৃত্যু দিয়ে ও তরিকার ভাই। নাউজুবিল্লাহ, জোরে বলবেন। আপনি কল্পনা করেছেন আমার মরণকালে ডুলবাসি বাজাইতে বলতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবী বলছেন, ও মানুষ শোনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ফাদাখালাল জান্নাতা। ও মানুষ, তোমরা যদি মৃত্যুর সময় একজন মানুষের নিয়ম হলো কালিমাতুত তালকিন লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুর সময় আপনি মুমূর্ষ ব্যক্তি, আহারে বুকটা ফেটে যায়। মৃত্যুর সময় একজন মানুষ মুমূর্ষ অবস্থায় সামর্থ্য অনুপাতে তাকে তালকিন দিতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ। ও মানুষ, ও ভাই, ও আমার আব্বা, ও আমার চাচা, ও আমার জ্যাঠা, ও আমার আদরের সন্তান, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আমার রব হলো আল্লাহ, দ্বিতীয় আর কেউ নাই। এই তালকিন দেওয়ার কথা বলা হয়েছে হাদিসে। আর ওই ব্যক্তি বলতেছে ঢুলবাসি বাজাইয়া আমার মৃত্যু যেন হয়, আমার গাউসে দলের নাম যেন আমি নিতে পারি। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লোককে কোথায় রাখবে আল্লাহ বলেন? কল্পনা করা যায়, কল্পনা করা যায়? এই কথা বলছে, ওর ব্যাপারে আর আমি বাকরুদ্ধ হয়ে গেছি, কথা কি বলবো বলেন? ওর ব্যাপারে কি বলা যায় আপনারা বলুন, কি বলবেন এর ব্যাপারে? যেই ব্যক্তি এই কথা বলেছে এর ব্যাপারে আর কি বলার আছে? যাই হোক, তারপরে বলতেছে শরীয়তের মোল্লাগণের গানের আরেকটু অংশ, শরীয়তের মোল্লাগণে বহু কষ্ট দিল জীবনে। মানে শরীয়তের আমরা যারা আলেম আছি, যারা হাদিস কোরআন কিছু শিখছি আলহামদুলিল্লাহ, তারা নাকি তাদের বহু কষ্ট দিছে। কি কি কষ্ট দিছে? তাদেরকে ফতোয়া শোনাইয়া দিছে। কিসের ফতোয়া? যে কবরে শোয়াবে, কবরে শোয়াবে এবং হিসাব নিকাশ হবে, কবরে শোয়াবে। দ্বিতীয় হলো হিসাব নিকাশ হবে। এই সম্পর্কে এগুলো তারা বিশ্বাস করে না। এই কথা বলাতে নাকি মানুষদেরকে পথভ্রষ্ট করা হচ্ছে। কল্পনা করা যায়? শরীয়তের মোল্লাগণে জীবনে বহু কষ্ট দিছে, আর এর মাধ্যমেই আমাদের ওদের ধর্মের যে প্রচারণা সেটা আর হচ্ছে না। আল্লাহ নবী বলছেন, মানুষ শোনো, মৃত্যুর সময় যদি কালিমাতুত তালকিন, মারা যাওয়ার সময় যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এই অবস্থায় যদি তুমি মারা যাও, তুমি